নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি কড়াইতে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে ফোড়নে দিয়েছি কালো জিরে। এবার আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর একটি টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার আগের থেকে ভেজে রাখা আলু এবং ডাটাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গরম দিনে কোনো সবজি খেতে তেমন ভালো লাগে না। একদম কচি ডাটা এনেছে, তার সাথে টমেটো দিয়ে ফলি মাছ দিয়ে একটু পাতলা ঝোল বানাবো আজ। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম। এবার আমি মশলা দিয়ে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ, মশলা থেকে তেল ছেড়ে আসছে, আর আলুগুলো একদম আগের থেকেই সেদ্ধ ছিল, ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে গেছে। এগুলো একদম নতুন আলু, খুব সহজে সেদ্ধ হয়ে যায়। ডাটাগুলো একদম কচি ছিল, খুব সহজে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, গরম দিনে পাতলা তরকারি খেতে ভালো লাগে। আজকে আমি ইচ্ছে মতো ঝোল দিয়েছি তরকারিতে। দেখো, কড়াই প্রায় ভর্তি হয়ে গিয়েছে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু তরকারিটা খেতে দারুণ হয়েছিল। পাতলা হয়েছে যদিও ঝোলটা, কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। মাছগুলো এখানের বিলের মাছ, তাই মাছগুলো খুব সুস্বাদু ছিল। মাছ দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। আর কিচ্ছু মশলা অ্যাড করব না। একদম সাদামাটা একটি পাতলা ঝোল। দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা। এভাবে তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, এই গরমে খুব ভালো লাগবে খেতে। এবার ঝোলের থেকে দুই তিনটের মতো আলু উঠিয়ে একটু হাতা দিয়ে ভেঙে দিয়ে দিলাম। দেখো, সুন্দর কালার চলে এসছে। এবারে আমি গরম গরম সার্ভ করে নেব। আজকের রেসিপি আলু, টমেটো এবং কচি ডাটা দিয়ে ফলি মাছের লাল লাল ঝোল। বন্ধুরা, ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।